নমস্কার, ফিশ গন্ধরাজি। একঘেয়ে আমরা অনেক রকম ফিশের রেসিপি খাই, কিন্তু আমরা একটু অন্য স্বাদের katla fish দিয়ে আমি katla fish গন্ধরাজি বানিয়েছি। তো তার আগে বলি, আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বানানোর পরে কীরকম লাগছে কমেন্টস বক্সে অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপতে ভুলবেন না। আমার রান্নার যে কোনো নতুন রেসিপি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন স্টার্ট করা যাক katla fish দিয়ে ফিশ গন্ধরাজি।
তো কাতলা মাছগুলো আমি এখানে 4 পিস নিয়েছি, পেটির মাছ, আপনারা চাইলে গাদার মাছও নিতে পারেন। তো আমি ম্যারিনেশন করার জন্য এখানে গন্ধরাজ লেবুর জুসটা নিয়ে নিচ্ছি। গন্ধরাজ লেবুর জুসটা আমি নিয়ে নিচ্ছি এখানে। তো গন্ধরাজ লেবুর যে রসটা আমি নিয়েছি, এটাকে এবার আমি সুন্দর করে ওই মাছের মধ্যে আমি একটু ভালো করে মাখিয়ে নেব, যাতে পুরো মাছটার মধ্যে গন্ধরাজ লেবুর রসটা মেখে যায়। এতে একটা দুটো সুবিধা আছে। এক হচ্ছে কি, আপনার গন্ধরাজ যে আমরা গন্ধরাজি ফিশটা বানাচ্ছি, এই গন্ধরাজ লেবুর ফ্লেভারটাও আসবে। আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি ম্যারিনেশনের জন্য হলুদ, আর সঙ্গে নিয়ে নেব নুন। নুনও নিয়ে নিচ্ছি আমি। তো আমি যেটা বলছিলাম যে ফ্লেভারটাও থাকবে এবং মাছটা খুব সফট হবে এবং জুসি হবে যখন আমরা এটাকে ফ্রাই করব। তো আমি হলুদ আর নুনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। এবার ভালো করে মাখানো হয়ে গেছে আমার গায়ে, মাছের গায়ে। তো আমি সুন্দর করে এটাকে ভালো করে দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি এটাকে আমি সুন্দর করে। তো এবার এটাকে আমি ফ্রাই করব। তো ফ্রাই করার যতক্ষণ আমি ফ্রাই করব ততক্ষণে তার আগে আমি এটাকে ম্যারিনেশন করে কিছুক্ষণ আধা ঘন্টা রেখে দিচ্ছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি টক দই 4 স্পুনের মতো। এই টক দইটাকে নিয়ে আমি একটা মশলা তৈরি করব। এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কার পেস্ট। যেহেতু কাঁচা লঙ্কাটা আমার লাল কালারের ছিল, তো এটা একটু রেড রেড হয়ে গেছে। তো এবার আমি এটাকে দইয়ের সাথে ভালো করে মিক্স করব আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। দেখে নিন আমি কি একটা মশলা বানাচ্ছি, এটা ভালো করে মন দিয়ে দেখুন।
এবং বাড়িতে একঘেয়ে যে আমরা ফিশের একটা রেসিপি করি সেটার থেকে একটু অন্যরকম রেসিপি এবং খুব সুস্বাদু এবং খুব সহজভাবে বানানো যায়। তো আমি নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো 1 চামচ। এখানে জিরের গুঁড়োটাকেও এর সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নেব সুন্দর করে। তো জিরের গুঁড়োটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেগুলো অ্যাপ্লাই করছি আপনারা এগুলো সব ভালো করে দেখুন এবং স্কিপ না করে ভিডিওটাকে দেখতে থাকুন। অবশ্যই আমার এই রান্নাটাকে আপনারা বাড়িতে একবার ট্রাই করুন এবং কেমন হয়েছে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আমি নিয়ে নিয়েছি একটু জল, দইটা বেশি ঠিক হয়ে গেছিলো, তো আমি একটু জল দিয়ে নিয়েছি। এবার সুন্দর করে এটাকে আমি মিক্স করব, কোনো লাম্পস না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আমি সুন্দর করে এটাকে ফেটিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। তো যতক্ষণে আমার এটা রেডি হচ্ছে, আমার ফিশটাকেও আমি আধা ঘন্টা ম্যারিনেট করতে দিয়েছিলাম, হয়ে গেছে। তো আমি এখানে অয়েল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মাস্টার্ড অয়েল ইউজ করতে পারেন, আমি এখানে হোয়াইট অয়েল ইউজ করেছি। তো আমি মাছগুলো কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম, আমি মাছগুলোকে এবার ফ্রাই করে নেব ম্যারিনেট করে রাখা ফিশগুলোকে। তো আমি ফিশগুলোকে আমি এক এক করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি। তো আমি ম্যাক্সিমাম যেটা বললাম যে আমি পেটির মাছগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে গাদার মাছগুলো ব্যবহার করতে পারেন, পুরো ফিশটাই যেভাবেই হোক। আমি এখানে 4 পিস নিয়েছি, 400 গ্রামের মতো, 100 গ্রামের পিস। তো আপনারা কোয়ান্টিটি বাড়াতেও পারেন। তো মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে আমি ভালো করে একটু কড়া ভাজা, যে কড়া ভাজা পছন্দ করেন, যিনি মিডিয়াম ভাজা পছন্দ করেন সেভাবে ভেজে নেবেন। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার কড়াই থেকে এগুলোকে তুলে নিচ্ছি এক এক করে সুন্দর করে। তো যেটা বলছিলাম যে গন্ধরাজি ফিশটা খুব দারুণ টেস্টি একটা ডিশ, বাড়িতে অবশ্যই ট্রাই করুন। তো আমি এবার কি করেছি, ফোড়নের জন্য আমি গোটা এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি। অবশ্যই একটু ফোড়ন দেবেন কিছু না কিছু দিয়ে, অবশ্য দারুণ টেস্ট হয় এবং একটা সুন্দর গন্ধ আসে। এলাচ আর দারচিনিটা আমি ফোড়নের ক্ষেত্রে খুবই ব্যবহার করি, কারণ এর থেকে সুন্দর একটা ফ্লেভারও আসে। তো আমার ফোড়নটাকে খুব বেশি হলে হাফ মিনিটের মতো আমি এটাকে নাড়িয়ে নিয়েছি। এবার আমি যে মশলাটা বানিয়েছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু এর মধ্যে টক দই আছে, ফ্লেমটাকে একদম লো করে রাখবেন। হাই ফ্লেম দিলে দইটা কেটে যায়, তো সেই ক্ষেত্রে ফ্লেমটাকে একদম লো করে কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এবার আপনি মিডিয়াম ফ্লেম দিতে পারেন। তো আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটাকে 2 থেকে 3 মিনিট আমি সুন্দর করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সেকেন্ড ইনগ্রিডিয়েন্টসটা ইউজ করব। যতক্ষণ এটা সুন্দর করে না কষছে ততক্ষণ এর মধ্যে আমি সেকেন্ড ইনগ্রিডিয়েন্টটা ইউজ করব না। তো আমার সেকেন্ড ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গিয়ে আমি নিয়েছি হচ্ছে সাদা সর্ষে 1 চামচ আর পোস্ত 1 চামচ, যেটাকে আমি বেটে নিয়েছি। তো সেই সাদা সর্ষে এবং পোস্তটাকে আমি এর মধ্যে মিশিয়ে নিয়েছি। ওটাকেও 2 থেকে 3 মিনিট আমি সুন্দর করে নাড়িয়ে নেব। এবং চার সাইড থেকে দেখছেন আমার আগে যে আমি দিয়েছিলাম তেল স্প্রেড করেছিল, আবার এটাকে ভালো করে নাড়াচ্ছি আমি সুন্দর করে। এটা মশলাটাকে মিক্স করে রেডি হতে দিতে হবে। এমন কিছু হাতি ঘোড়া কিংবা রকেট সায়েন্স নেই রেসিপিতে।
একদম সহজ সরল রেসিপি। তো এটা ফুটে এসছে চারদিক থেকে, এবার তেলও স্প্রেড করছে। এবার আমি টেস্ট অনুযায়ী এর মধ্যে একটু নুন দিয়ে নেব। আগে আমার মাছেও নুন দেওয়া ছিল, সেটাতে একটু খেয়াল রাখবেন, দেখে নেবেন যে নুন যাতে বেশি না হয়। তো আমি এর মধ্যে একটু নুন দিয়ে নিয়েছি। আরেকটা জিনিস আমি দেবো সবসময়, আমি বলি সুগার, যেটা আপনার টেস্টের ব্যালেন্সটা এবং কালারটা দুটো আনতেই খুব সাহায্য করে। তো আমি 1 চামচ সুগারও দিয়ে নিয়েছি, চিনি। এবার মাছগুলো, ভাজা মাছগুলোকে আমি এবার কারির মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তো কারির মধ্যে ছেড়ে দিয়ে এটাকে আমি 5 থেকে 6 মিনিট ভালো করে আমি রেডি করব। তো এটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি রেডি করে নিচ্ছি। তো যতক্ষণ ফুটছে ততক্ষণে আমরা এটাকে একটু, আপনি চাইলে একটু ঢাকা দিয়েও রাখতে পারেন হালকা করে, আপনি চাইলে একটু হালকা করে এর মধ্যে ঢাকা দিয়েও রাখতে পারেন, কোনো ব্যাপার না। তো আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমার এটা রেডি হয়ে এসছে। তো আমি কি করব, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি গন্ধরাজ লেবুর পাতা, যাতে ফ্লেভারটা আরও ভালো আসে, খাওয়ার সময় মুখে একটা দারুণ ফ্লেভার আসে। আমি 3টে গন্ধরাজ লেবুর পাতা ইউজ করেছি এবং আমি এর মধ্যে ইউজ করব 1 টেবিল স্পুন গন্ধরাজ লেবুর রস। কিন্তু মাথায় রাখতে হবে, যখন এই পাতাটা আর আমি এই জুসটা দিচ্ছি তখন আমার গ্যাসের ফ্লেম পুরো বন্ধ হয়ে যেতে হবে এবং এটা দেওয়া মাত্র আমি এটাকে ঢেকে দিতে হবে যাতে ফ্লেভারটা থেকেই যায়। তো আমি তাই করব। এবার আমি এটাকে ঢেকে দেবো ঢাকনা দিয়ে। আমার গ্যাস ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ফ্লেভারটা থেকে যায়। ঢাকনা দিয়ে ঢেকে স্ট্যান্ড বাই আপনারা 10 মিনিট রেখে দেবেন। 10 মিনিট পরে যখন ঢাকনাটা খুলবেন দারুণ একটা গন্ধ আসবে, যেটা আমি পাচ্ছি, আপনারা রান্না না করলে পারবেন না। ইয়ামি একটা ফ্লেভার এসছে এবং ইয়ামি একটা টেস্ট এসছে, দেখেই বোঝা যাচ্ছে যে দারুণ একটা টেস্টি ডিশ হয়েছে গন্ধরাজ কাতলা। তো আপনারা এভাবে চাইলে গন্ধরাজ রুইও বানাতে পারেন, বিভিন্ন রকম ফিশ আপনি বানাতে পারেন এরকমভাবে।